বাগদাদের এক গ্রামে একটি ছোট্ট বাড়িতে বাস করতেন এক বিধবা নারী, নাম তার আমিনা। সহায় সম্বলহীন এই পৃথিবীতে তার বেঁচে থাকার একমাত্র অবলম্বন ছিল তার ছেলে তারিক। তারিক ছিল তার মায়ের চোখের মণি, বয়সের তুলনায় অনেক বেশি শান্ত, গম্ভীর এবং বুদ্ধিমত্তার অধিকারী। ছোটবেলা থেকেই মায়ের কাছে দিনই শিক্ষা পেয়ে তার অন্তর আল্লাহর প্রতি গভীর বিশ্বাস ও ভালোবাসায় পূর্ণ ছিল। তাদের দিন কাটত চরম অভাব আর কষ্টের মধ্যে। প্রায়ই এমন দিন যেত যখন ঘরে এক মুঠো খাবারও থাকত না। আমিনা প্রতিবেশীদের বাড়িতে কাজ করে যা পেতেন তা দিয়েই কোনোমতে মা ছেলের মুখে খাবার তুলে দিতেন। কিন্তু তিনি কখনও আল্লাহর কাছে অভিযোগ করতেন না। প্রতিবার নামাজে দাঁড়িয়ে তিনি দুহাত তুলে কেবল শুকরিয়া আদায় করতেন এবং তার সন্তানের জন্য দোয়া করতেন। আমিনা তার ছেলে তারিককে শেখাতেন, বাবা, আল্লাহ আমাদের দেখছেন, তিনি আমাদের ভালোবাসেন বলেই পরীক্ষা নিচ্ছেন। কখনো ধৈর্য হারাবে না, কারণ সবরের ফল বড় মিষ্টি হয়। একদিন সন্ধ্যায় আমিনা কাজ থেকে ফিরে দেখলেন তারিক ঘরের এক কোণে বসে আছে, তার মুখটা ফ্যাকাশে। তিনি বুঝতে পারলেন সারাদিন ছেলেটার পেটে কিছুই পড়েনি। তার নিজেরও শরীরটা ভালো ছিল না, তাই সেদিন কাজে যেতে পারেননি। ঘরে আটা বা চাল কিছুই ছিল না। আমিনার বুকটা ব্যথায় ফেটে যাচ্ছিল। তিনি তারিককে বুকে জড়িয়ে ধরে বললেন, আমার সোনা, আজ ঘরে কিছু নেই, চলো আমরা আল্লাহর কাছে যাই, তিনি তো আমাদের রিজিক দাতা। মা ছেলে দুজনে নামাজ শেষে কান্না ভেজা কণ্ঠে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। হঠাৎ দরজায় মৃদু কড়ানাড়ার শব্দ হল। আমিনা অবাক হলেন, এত রাতে কে আসতে পারে? তিনি কিছুটা ভয় নিয়েই দরজা খুললেন। দরজার বাইরে দাঁড়িয়েছিলেন এক বৃদ্ধ লোক। বৃদ্ধ লোকটি বললেন, মা, আমি এক মুসাফির, অনেক দূর থেকে এসেছি, সারাদিন কিছু খাইনি। তোমার ঘরে কি সামান্য কিছু খাবার হবে? আমিনার হৃদয়টা কেঁপে উঠল। তিনি লজ্জিত হয়ে বললেন, বাবা, আল্লাহর কসম, আমার ঘরে আজ পানি ছাড়া আর কিছুই নেই। আমার সন্তানও আজ সারাদিন অভুক্ত। বৃদ্ধ মুসাফির এক মুহূর্তের জন্য চুপ করে রইলেন। তারপর তার হাতের লাঠিটা দিয়ে ঘরের কোণে রাখা একটি খালি পাত্রের দিকে ইশারা করে বললেন, মা, ওই পাত্রটা একবার দেখো তো। আমিনা অবাক হয়ে সেদিকে তাকালেন। পাত্রটি তো খালিই ছিল, কিন্তু বৃদ্ধের কথায় তিনি সেদিকে এগিয়ে গেলেন আর পাত্রের ঢাকনা তুলতেই তার চোখ বিস্ময়ে বিস্ফারিত হয়ে গেল। যে পাত্রটি কিছুক্ষণ আগেও খালি ছিল, সেটি এখন গরম রুটি আর তরকারিতে পরিপূর্ণ। খাবারের সুগন্ধে পুরো ঘর ভরে গেছে। আমিনা বাকরুদ্ধ হয়ে বৃদ্ধের দিকে তাকালেন। আমিনার চোখ দিয়ে অঝরে পানি পড়ছিল। তিনি বুঝতে পারছিলেন না এটা স্বপ্ন না বাস্তব। বেশ কিছুদিন কেটে গেল। আমিনা ও তারিকের জীবন আগের মতোই সাদামাটাভাবে চলছিল, তবে তাদের অন্তরে আল্লাহর প্রতি বিশ্বাস ও কৃতজ্ঞতা আরও গভীর হয়েছিল। সেই রাতের পর থেকে তারা আর কখনও পুরোপুরি অভুক্ত থাকেনি। কোনো না কোনোভাবে আল্লাহ তাদের রিজিকের ব্যবস্থা করে দিতেন। আমিনা আগের মতোই অন্যের বাড়িতে কাজ করতেন, আর তারিক তার মায়ের কাজে সাহায্য করত এবং বাকি সময় দিনই জ্ঞান অর্জনে ব্যয় করত। সে শিখেছিল, অল্পে তুষ্ট থাকাই হল ইমানের অন্যতম সৌন্দর্য।
একদিন দুপুরের পর আমিনা তারিককে পাশের গ্রাম থেকে কিছু প্রয়োজনীয় জিনিস কিনে আনতে পাঠালেন। পথটা ছিল কিছুটা নির্জন, দুই পাশে ঘন গাছপালা আর ঝোপঝাড়। তারিক আল্লাহর জিকির করতে করতে পথ চলছিল। হঠাৎ তার দৃষ্টি নিবদ্ধ হল রাস্তার পাশে পড়ে থাকা একটি পুরনো চামড়ার থলের দিকে। থলেটির মুখ একটি শক্ত রশি দিয়ে খুব ভালোভাবে বাঁধা ছিল। বালক তারিক কিছুটা কৌতূহলবশত থলেটি হাতে তুলে নিতেই বুঝতে পারল সেটি বেশ ভারী। সে এদিক ওদিক তাকাল, কিন্তু ধারে কাছে জনমানবের কোনো চিহ্ন চোখে পড়ল না। তার নিষ্পাপ মনে ভাবনা এলো, কার হতে পারে এই থলে? হয়তো কোনো ক্লান্ত পথচারী ভুলবশত এটি এখানে ফেলে গেছেন। প্রকৃত মালিকের সন্ধানে সে সেখানে দীর্ঘক্ষণ অপেক্ষা করল, কিন্তু ধীরে ধীরে যখন বিকেলের ম্রিয়মাণ আলো মিলিয়ে যেতে শুরু করল এবং কেউ এলো না, তখন সে বাধ্য হয়ে থলেটি সঙ্গে নিয়ে বাড়ির পথ ধরল। সে ঠিক করল, এ বিষয়ে মায়ের সাথে কথা বলাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। বাড়িতে পৌঁছে তারিক তার মাকে পুরো ঘটনাটি সবিস্তারে জানাল। আমিনা থলেটি হাতে নিতেই এর অস্বাভাবিক ওজন বুঝতে পারলেন, আর সাথে সাথেই তার কপালে গভীর চিন্তার রেখা ফুটে উঠল। তিনি ছেলেকে গম্ভীর স্বরে বললেন, বাবা, এই সম্পদ আমাদের নয়, এটি কারো মহামূল্যবান আমানত। যিনি এটি হারিয়েছেন তিনি নিশ্চয়ই চরম দুশ্চিন্তায় প্রহর গুনছেন। চলো তো খুলে দেখি এর ভেতরে কি আছে। আমিনা অত্যন্ত সাবধানে থলের বাঁধনটি খুললেন, আর খুলতেই তাদের উভয়ের চোখ যেন বিস্ময়ে ছানা বড়া হয়ে গেল। থলের ভেতরে থরে থরে সাজানো চকচকে একরাশ স্বর্ণমুদ্রা। এই বিপুল ঐশ্বর্য তাদের আজীবনের দারিদ্র্য তো ঘোচাতেই পারত, উপরন্তু তাদের ওই এলাকার অন্যতম শীর্ষ ধনীতে পরিণত করতে পারত। কিন্তু আশ্চর্যের বিষয়, আমিনার চেহারায় বিন্দুমাত্র লোভের ছায়া পড়ল না, বরং এক সুগভীর নৈতিক দায়িত্ববোধ তার চোখমুখে স্পষ্ট হয়ে উঠল। তিনি পরম মমতায় ছেলের মাথায় হাত বুলিয়ে বললেন, আমার সোনামানিক, শয়তানের ধোকায় পা দিও না। এই বিপুল সম্পদ আমাদের জন্য মহান রবের পক্ষ থেকে পাঠানো একটি কঠিন পরীক্ষা মাত্র। তিনি দেখতে চান চরম দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত হয়েও আমরা আমাদের সততা ও ঈমানের উপর অবিচল থাকতে পারি কিনা। আমাদের প্রধান কর্তব্য হল এই সম্পদের আসল মালিককে খুঁজে বের করে তার কাছে এই আমানত সম্মানসহ ফিরিয়ে দেওয়া। মায়ের এমন দৃঢ় ইমানি কথায় তারিকের হৃদয়ও প্রশান্ত হল। তার মনের সব দ্বিধাদ্বন্দ্ব কর্পূরের মতো উড়ে গেল। সে দীপ্ত কণ্ঠে বলল, মা, আপনি একদম সঠিক বলেছেন। আগামীকাল সকাল থেকেই আমি এর মালিকের সন্ধান শুরু করব। পরদিন ভোর হতেই শুরু হল তারিকের এক নতুন সংগ্রাম। যেখান থেকে সে থলেটি কুড়িয়ে পেয়েছিল, প্রতিদিন সেখানে গিয়ে সে অধীর আগ্রহে দাঁড়িয়ে থাকত। ওই পথে যাতায়াতকারী প্রায় প্রত্যেক পথিককেই সে বিনীতভাবে জিজ্ঞাসা করত, চাচা, আপনাদের কি কোনো চামড়ার থলে হারিয়েছে? কিন্তু দুর্ভাগ্যবশত সবার কাছ থেকেই তাকে না শুনতে হতো। এভাবে দেখতে দেখতে পুরো এক সপ্তাহ কেটে গেল। এর মাঝে তাদের ঘরে জমানো সামান্য খাবারও ফুরিয়ে এলো। আমিনার কাজের সুযোগও কমে গেল, কারণ যে পরিবারে তিনি কাজ করতেন তারা কিছুদিনের জন্য অন্যত্র বেড়াতে গিয়েছিলেন। ফলে অভাবের করাল গ্রাস আবারও তাদের ঘিরে ধরল।
মাঝে মাঝে এমনও দিন আসতে লাগল যখন মা ও ছেলে কেবল এক আঞ্জলা পানি পান করে রোজাদারদের মতো উপোসদারে দিনতিপাত করত। স্বর্ণমুদ্রায় ঠাসা থলেটি ঘরের এক কোনায় পড়ে আছে, অথচ মা ছেলে ক্ষুধার জ্বালায় ছটফট করছে। ছোট্ট তারিকের পেট যখন ক্ষুধার তীব্র যন্ত্রণায় মোচড় দিয়ে রুখত, তখনও সে একবারের জন্যেও ওই থলেটির দিকে লোভাতুর দৃষ্টিতে তাকায়নি। সে শুধু মায়ের কাছে গিয়ে করুণ সুরে বলত, মা, আমার খুব ক্ষুধা পেয়েছে। তখন আমিনা ছেলেকে পরম আদরে বুকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিয়ে বলতেন, একটু ধৈর্য ধরো বাবা, মহান আল্লাহ আমাদের দেখছেন, তিনি নিশ্চয়ই আমাদের জন্য কোনো না কোনো উত্তম ব্যবস্থা করে রেখেছেন। অন্যের সম্পদে পেট ভরানোর চেয়ে এই ক্ষুধার কষ্ট সহ্য করা অনেক বেশি মর্যাদাপূর্ণ। এভাবেই তাদের সততা ও ঈমানের এক অগ্নি পরীক্ষা চলছিল। একদিকে পেটে ক্ষুধার আগুন, অন্যদিকে এক রাশ ঝলমলে স্বর্ণমুদ্রার তীব্র হাতছানি। কিন্তু আমিনা ও তারিকের ঈমান ছিল যেন পাহাড়ের মতো অটল ও অনড়। তারা খুব ভালো করেই জানত, এই দুনিয়ার ক্ষণস্থায়ী সুখের মোহে পড়ে আখেরাতের অনন্তকালীন শান্তিকে কোনোভাবেই বিসর্জন দেওয়া যায় না। এভাবেই ধৈর্যের চরম পরীক্ষা দিতে দিতে আরও একটি সপ্তাহ গড়িয়ে গেল। আমিনা ও তারিকের অনাহার এবার চরম পর্যায়ে পৌঁছাল। আমিনার কাজ না থাকায় প্রতিবেশীরাও আগের মতো আর সাহায্য সহযোগিতা করছিল না। তবুও তারিক প্রতিদিন সকালে থলের মালিকের খোঁজে বেরিয়ে পড়ত আর দিন শেষে ক্ষুধার্ত পেটে বিষণ্ণ মনে শূন্য হাতে বাড়ি ফিরত। তার অটুট বিশ্বাস ছিল, আল্লাহ যখন তাকে এই আমানাত রক্ষার সুযোগ দিয়েছেন, তখন তিনি এর প্রকৃত মালিকের কাছে পৌঁছানোর পথ খুলে দেবেন। একদিন পরন্ত বিকেলে তারিক যখন চরম হতাশা নিয়ে বাড়ির দিকে পা বাড়াচ্ছিল, ঠিক তখনই তার চোখে পড়ল এক অদ্ভুত দৃশ্য। রাস্তার ধারে এক লোক খুব উদ্বিগ্ন হয়ে কিছু একটা খুঁজছেন। লোকটির পরনে থাকা বহুমূল্যবান পোশাক দেখেই স্পষ্ট বোঝা যাচ্ছিল যে তিনি এই শহরের কোনো এক গণ্যমান্য ধনী ব্যক্তি। তার চোখে মুখে তখন তীব্র অস্থিরতা আর বিরক্তির ছাপ। এই দৃশ্য দেখে তারিকের মনে আশার আলো জ্বলে উঠল। সে এক ছুটে লোকটির কাছে গিয়ে অত্যন্ত বিনম্র স্বরে জিজ্ঞেস করল, জনাব, আপনি কি কিছু খুঁজছেন? আমি কি আপনাকে কোনোভাবে সাহায্য করতে পারি? লোকটি অত্যন্ত তাচ্ছিল্যের দৃষ্টিতে তার দিকে তাকিয়ে ধমক দিয়ে বলল, তুই আবার কি সাহায্য করবি রে রাস্তার ছেলে, যা এখান থেকে ভাগ। কিন্তু পরক্ষণেই কি যেন ভেবে সে আবার বলে উঠল, আচ্ছা শোন, তুই কি এই রাস্তায় কোনো পুরনো চামড়ার থলে পড়ে থাকতে দেখেছিস? এ কথা শোনা মাত্রই তারিকের বুকটা ধক করে উঠল। সে কাঁপা কাঁপা গলায় উত্তর দিল, জি জনাব, আমি একটি চামড়ার থলে পেয়েছিলাম, তার ভেতরে কি স্বর্ণমুদ্রা ছিল? স্বর্ণমুদ্রার কথা শোনা মাত্রই ধনী লোকটির চোখ দুটো লোভে চকচক করে উঠল। সে অধৈর্য হয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, ওটাই তো আমার থলে, কোথায় সেটা? এক্ষুনি আমাকে বের করে দে। তারিক তখন স্বস্তির দীর্ঘশ্বাস ফেলে বলল, আপনি দয়া করে আমার সাথে আসুন, আমানতটি আমার বাড়িতে মায়ের কাছে খুব সযত্নে রাখা আছে।
অতঃপর লোকটি তারিককে অনুসরণ করে তাদের সেই জরাজীর্ণ কুঁড়ে ঘরে এসে উপস্থিত হল। আমিনা লোকটিকে দেখে এবং ছেলের মুখে সব বিবরণ শুনে স্বস্তিতে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তিনি ঘরের ভেতর থেকে অতি সাবধানে থলিটি বের করে এনে লোকটির হাতে তুলে দিয়ে বললেন, ভাই, এই নিন আপনার পবিত্র আমানত। এর আসল মালিককে খুঁজে পেতে আমরা আক্ষরিক অর্থেই হয়রান হয়ে গিয়েছিলাম। মহান আল্লাহর দরবারে অশেষ কৃতজ্ঞতা যে তিনি আপনার হারানো সম্পদ আপনার হাতে ফিরিয়ে দেবার তৌফিক আমাদের দিয়েছেন। ধনী লোকটি থলেটি হাতে পাওয়া মাত্রই দ্রুত এর বাঁধন খুলে ফেলল। ভেতরে চকচকে স্বর্ণমুদ্রাগুলো দেখে প্রথমে তার চেহারায় স্বস্তি ফিরে এলেও কয়েক সেকেন্ডের মধ্যেই তার মুখবায়ব চরম কুটিল আকার ধারণ করল। সে মুদ্রাগুলো হাত দিয়ে নেড়েচেড়ে ভ্রু কুঁচকে বলল, কি ব্যাপার, এখানে তো দেখছি অর্ধেক মুদ্রাই নেই, বাকিগুলো কোথায় সরিয়েছিস? এমন ভয়াবহ কথা শুনে আমিনা ও তারিক দুজনেই শিউরে উঠলেন। আমিনা হতভম্ব হয়ে বললেন, আপনি এসব কি বলছেন ভাই? আমরা তো থলেটি ঠিক যেভাবে রাস্তায় কুড়িয়ে পেয়েছিলাম, বিন্দুমাত্র স্পর্শ না করে ঠিক সেভাবেই সযত্নে রেখে দিয়েছিলাম। কিন্তু লোকটি তখন রুদ্রমূর্তি ধারণ করেছে। সে চিৎকার করে উঠল, চুপ কর মিথ্যেবাদীর দল, তোদের মতো ছিচকে গরিব চোরেরা সুযোগ পেলেই এমন কাজ করে। কি ভেবেছিস আমি এসবের কিছুই বুঝব না? আমার এই থলেতে ঠিক এর দ্বিগুণ স্বর্ণমুদ্রা ছিল। তোরা ধূর্তামি করে বাকিগুলো আগেই সরিয়ে ফেলেছিস আর এখন আমার সামনে সাধু সাজার নাটক করছিস। তারিক এই অপবাদ সইতে না পেরে কান্নায় ভেঙে পড়ল এবং বলল, আল্লাহর কসম, আমরা আপনার একটা মুদ্রাও ছুঁয়ে দেখিনি। আমরা গত কয়েকদিন ধরে অনাহারে দিন কাটাচ্ছি, তবুও আপনার এই আমানতের এতটুকু খেয়ানত করিনি। কিন্তু সেই অহংকারী ধনী লোকটি তাদের কোনো আকুতিই কানে তুলল না। সে গলা ফাটিয়ে চিৎকার করে আশপাশের লোকজনকে জড়ো করতে শুরু করল। তার চেঁচামেচিতে মুহূর্তের মধ্যেই তাদের বাড়ির সামনে প্রতিবেশী ও পথচারীদের বিশাল ভিড় জমে গেল। লোকটি সবার সামনে আমিনা ও তার নিষ্পাপ ছেলে তারিককে জঘন্য ভাষায় গালিগালাজ করতে লাগল। সে চিৎকার করে বলতে লাগল, আপনারা সবাই দেখুন, এই মা আর ছেলে মিলে আমার স্বর্ণমুদ্রা ভর্তি থলে চুরি করেছে। আমি সরল মনে এদের বিশ্বাস করে থলেটা নিতে এসেছিলাম, আর এখন দেখছি এরা অর্ধেক মুদ্রা গায়েব করে ফেলেছে। যে গ্রামবাসী এতদিন আমিনাকে একজন অত্যন্ত সৎ, ধার্মিক ও পরহেজগার নারী হিসেবে ভক্তি করত, তারাও এখন ওই ধনী লোকটির দম্ভোক্তির প্রভাবে প্রভাবিত হতে শুরু করল। মানুষের মন সত্যি বড় বিচিত্র। দারিদ্র্যের কষাঘাতে পিষ্ট আমিনা আর তারিকের সততার চেয়ে একজন বিত্তবান ব্যক্তির মুখের কথাই তাদের কাছে বেশি গ্রহণযোগ্য মনে হল। ভিড়ের ভেতর থেকেই কেউ একজন টিপ্পনি কেটে বলে উঠল, হতেই তো পারে, আজকালকার দিনে কাউকে কি আর চোখ বুজে বিশ্বাস করা যায়? মিথ্যে অপমান আর চরম লজ্জায় আমিনার মাথা নিচু হয়ে গেল। তিনি পাথরের মতো নির্বাক হয়ে দাঁড়িয়ে রইলেন। কেবল তার দু চোখ বেয়ে অঝরে অশ্রু ঝরতে লাগল।
যে নিষ্কলঙ্ক সম্মান নিয়ে তিনি সারা জীবন মাথা উঁচু করে বেঁচেছিলেন, তা যেন এক নিমিষেই ধুলোয় মিশে গেল। ছোট্ট তারিক শাড়ির আঁচল চেপে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল আর বারবার জিজ্ঞেস করছিল, মা, আমরা তো কারো কিছু চুরি করিনি, তাহলে সবাই কেন আমাদের চোর অপবাদ দিচ্ছে? আমিনা পরম মমতায় ছেলেকে বুকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিয়ে বললেন, কেঁদো না আমার মানিক, দুনিয়ার মানুষ আমাদের সততা না দেখুক, আমার আল্লাহ তো সব দেখছেন। তিনিই আমাদের একমাত্র আশ্রয়, তিনি নিশ্চয়ই এই মিথ্যে অপবাদের সঠিক বিচার করবেন। ধনী লোকটি তাদের এই অসহায়তার সুযোগ নিয়ে আরও আস্ফালন করতে লাগল। সে শাসিয়ে বলল, আমি কাল সকালেই কাজী সাহেবের কাছে গিয়ে নালিশ করব, দেখি তিনি তোদের কেমন শাস্তি দেন। তোদের দুজনকে আমি জেলের ভাত খাইয়ে তবেই ছাড়ব। এই চরম হুমকি দিয়ে সে ভিড় ঠেলে চলে গেল আর পেছনে রেখে গেল একরাশ সামাজিক লাঞ্ছনা ও গ্লানি। সেদিন রাতের অন্ধকার যেন আমিনা ও তারিকের জীবনের সবচেয়ে ভয়াবহ অন্ধকার হয়ে নেমে এলো। আমিনা সারা রাত জায়নামাজে বসে অঝোর ধারায় কেঁদে কেঁদে তার রবের কাছে ফরিয়াদ জানালেন। তিনি দুনিয়ার কোনো মানুষের কাছে এই অবিচারের বিচার চাননি। তার বুকের ভেতরের সমস্ত চাপা কষ্ট ও অভিযোগ তিনি সরাসরি তুলে দিলেন মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে। তার অগাধ বিশ্বাস ছিল, দুনিয়ার মানুষের আদালত প্রভাবিত হতে পারে, কিন্তু মহাবিচারক আল্লাহর আদালতে কখনো অণুপরমাণু অবিচার হয় না। পরদিন ধনী লোকটির ছড়ানো চুরির অপবাদ দাবানলের মতো পুরো এলাকায় ছড়িয়ে পড়ল। যারা একসময় আমিনাকে তার অপরিসীম সততা ও ধার্মিকতার জন্য সম্মান করত, তারাও আজ তাকে তীব্র সন্দেহের চোখে দেখতে লাগল। তারিক ভুল করে ঘরের বাইরে গেলেই অন্য শিশুরা তাকে চোরের ছেলে বলে উপহাস করত। ছোট্ট তারিকের কোমল মন এই তীব্র অপমান সইতে না পেরে নিজেকে ঘরের চার দেয়ালের মাঝেই বন্দী করে ফেলল। ছেলের এই করুণ দশা দেখে আমিনার বুক ফেটে গেলেও তিনি বাইরে নিজেকে পাথর কঠিন রাখতেন। তিনি ছেলেকে সাহস জুগিয়ে বলতেন, বাবা, যুগে যুগে নবীরাও তো এমন মিথ্যে অপবাদের শিকার হয়েছেন। আল্লাহ তার প্রিয় বান্দাদের এভাবেই কঠিন পরীক্ষার মুখোমুখি করেন। তুমি একদম মন খারাপ করো না, একদিন সত্য সূর্যের আলোর মতোই প্রকাশ পাবে। ঠিক এর দুদিন পরই বিচারকের দপ্তর থেকে তাদের তলব করা হল। কাসিম নামের ওই ধনী ব্যক্তিটি আমিনা ও তারিকের বিরুদ্ধে চুরির আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেছিল। নির্দিষ্ট দিনে মা ও ছেলেকে বিচারালয়ে উপস্থিত হতে বলা হল। এই খবর শুনে আমিনার ভেতরটা অজানা আশঙ্কায় কেঁপে উঠল। তিনি জানতেন কাসিম এই শহরের একজন অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি, যার অর্থের দাপটে বিচারক সহ অনেকেই প্রভাবিত। অন্যদিকে তিনি একজন সহায় সম্বলহীন দুর্বল বিধবা, যার পক্ষে কথা বলার মতো একটি মানুষও নেই। তার কেবলই মনে হচ্ছিল এটি এমন এক অসম লড়াই যার বিচারের রায় হয়তো আগে থেকেই অর্থের বিনিময়ে লেখা হয়ে আছে। বিচারালয়ে যাবার দিন আমিনা তারিকের ছোট্ট হাতটি শক্ত করে ধরে ধীর পায়ে এগিয়ে চললেন। রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা উৎসুক জনতার চোখে মুখে ছিল তীব্র কৌতূহল, ঘৃণা আর তাচ্ছিল্যের স্পষ্ট ছাপ। কিন্তু আমিনা এসবের কোনো ভ্রুক্ষেপ না করে কেবল তার সৃষ্টিকর্তার উপর পূর্ণ তাওয়াক্কুল, ভরসা করে নীরবে পথ চলতে লাগলেন।
বিচারকের দরবার সেদিন লোকে লোকারণ্য। দামি রেশমি পোশাকে সজ্জিত হয়ে বুক ফুলিয়ে দাঁড়িয়ে আছে কাসিম। তার ঠোঁটের কোণে ঝুলছে এক ধূর্ত হাসি, আর ঠিক তার উল্টো দিকে জীর্ণ শীর্ণ পোশাকে মাথা নিচু করে অপরাধীর মতো দাঁড়িয়ে আছেন আমিনা ও তার নিষ্পাপ শিশু তারিক। বিচারকার্য শুরু হল। বিচারক, যিনি আগেই কাসিমের কাছ থেকে মোটা অঙ্কের উপঢৌকন গ্রহণ করেছিলেন, শুরু থেকেই আমিনার প্রতি অত্যন্ত রুক্ষ আচরণ করতে লাগলেন। তিনি কাসিমকে তার অভিযোগ পেশ করার নির্দেশ দিলেন। কাসিম বেশ নাটকীয় অঙ্গভঙ্গি করে বলতে শুরু করল, হুজুর, আমি একজন স্বনামধন্য ব্যবসায়ী। ব্যবসার কাজে যাবার পথে আমার একশোটি স্বর্ণমুদ্রা ভর্তি একটি থলে হারিয়ে যায়। এই ছেলেটি সেই থলে খুঁজে পায়, কিন্তু আমি যখন তাদের কাছে আমার সম্পদ ফেরত চাইতে যাই, তখন দেখি থলের ভেতরে মাত্র পঞ্চাশটি মুদ্রা অবশিষ্ট আছে। বাকি পঞ্চাশটি এই মা ও ছেলে মিলে আত্মসাৎ করেছে। আমি আপনার কাছে আমার এই হারানো সম্পদের সুষ্ঠু ন্যায় বিচার প্রার্থনা করছি। বিচারক এবার রুক্ষ দৃষ্টিতে তারিকের দিকে তাকালেন। তার এমন অগ্নিমূর্তি দেখে তারিক ভয়ে থরথর করে কাঁপতে লাগল। বিচারক কড়া ধমক দিয়ে জিজ্ঞাসা করলেন, কিরে ছোকরা, তুই কি সত্যিই মুদ্রাগুলো চুরি করেছিস? যা সত্যি তা এখনই স্বীকার কর, না হলে কিন্তু জেলের ঘানি টানতে হবে। তারিক কান্নাজড়িত কণ্ঠে কোনো মতে বলল, হুজুর, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আমরা একটি মুদ্রাও ছুঁয়ে দেখিনি। আমি থলেটি রাস্তায় যেভাবে পেয়েছিলাম, বিন্দুমাত্র পরিবর্তন না করে সেভাবেই আমার মা ওটা ওনাকে ফেরত দিয়েছেন। আমিনা দুই হাত জোর করে কাতর স্বরে বললেন, হুজুর, আমরা গরিব হতে পারি, কিন্তু বিশ্বাস করুন, আমরা চোর নই। আমার অবুঝ সন্তান একদম সত্য বলছে। আমাদের মনে যদি চুরির সামান্যতম ইচ্ছাও থাকত, তাহলে তো আমরা পুরো থলেটাই আত্মসাৎ করে ফেলতাম। গায়ে পড়ে এর মালিককে তো আর খুঁজতে যেতাম না। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তাদের এই যৌক্তিক কথায় কেউ বিন্দুমাত্র কর্ণপাত করল না। কাসিমের পক্ষে সাক্ষ্য দেওয়ার জন্য অনেক চাটুকার উপস্থিত থাকলেও আমিনার পক্ষে কথা বলার মতো একটি প্রাণীও সেখানে ছিল না। বিচারক যেন কোনো প্রমাণ বা যুক্তিতর্কের তোয়াক্কাই করছিলেন না। তিনি কাসিমের মিথ্যা কথাগুলোকেই ধ্রুব সত্য বলে মেনে নিলেন এবং মনে মনে রায় চূড়ান্ত করে ফেললেন। তিনি গম্ভীর স্বরে ঘোষণা করলেন, এখানে প্রমাণ তো একেবারে দিনের আলোর মতো স্পষ্ট। যেহেতু থলেটি এতদিন তাদের কাছেই ছিল এবং মুদ্রা কম পাওয়া গেছে, সুতরাং এই চুরির দায় সম্পূর্ণ তাদেরই। আমি আগামীকাল এই মামলার চূড়ান্ত রায় ঘোষণা করব। এই কথা শোনা মাত্রই আমিনার মনে হল যেন তার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। তিনি স্পষ্টভাবে বুঝতে পারলেন, এই দুর্নীতিগ্রস্ত দরবারে তিনি কখনোই ন্যায় বিচার পাবেন না। তার দুচোখ বেয়ে অঝরে অশ্রু ঝরতে লাগল। তিনি প্রতিবাদে আর একটি শব্দ উচ্চারণ করলেন না, শুধু আকাশের দিকে মুখ তুলে দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, হে আর রহমানুর রহিম, হে সর্বশ্রেষ্ঠ বিচারক, আমি দুনিয়ার এই প্রহসনের বিচার থেকে মুখ ফিরিয়ে আমার সমস্ত ভার তোমার হাতেই সঁপে দিলাম। তুমি যা ফয়সালা করবে তাতেই আমার প্রকৃত কল্যাণ নিহিত।
সেদিন চরম বিধ্বস্ত ও ভগ্ন হৃদয় নিয়ে আমিনা ও তারিক যখন তাদের ছোট্ট কুড়ে ঘরে ফিরল, তখন তাদের জীবনে আর কোনো আশার আলো অবশিষ্ট ছিল না। আমিনা সেই রাতটিও জায়নামাজে বসেই কাটিয়ে দিলেন। আশ্চর্যের বিষয় হল, তিনি আল্লাহর কাছে কোনো শাস্তি থেকে মুক্তি বা অলৌকিক সহায়তার জন্য দোয়া করলেন না। তিনি কেবল আল্লাহর যে কোনো সিদ্ধান্তের ওপর সন্তুষ্ট থাকার মতো মানসিক শক্তি প্রার্থনা করলেন। অন্যদিকে সেই দুর্নীতিগ্রস্ত বিচারক তার বিলাসবহুল কক্ষে শান্তিতে বিশ্রাম নিচ্ছিলেন। তার মনে বিন্দুমাত্র অনুশোচনা কাজ করছিল না। তিনি ধরেই নিয়েছিলেন, এক গরিব অসহায় বিধবা ও তার ছেলেকে মিথ্যা অপবাদে শাস্তি দিলে তার কিছুই আসবে যাবে না। কিন্তু তিনি ঘুণাক্ষরেও জানতেন না যে মহান অধিপতির পরিকল্পনা ছিল সম্পূর্ণ ভিন্ন। গভীর রাতে বিচারক এক অদ্ভুত ও ভয়ঙ্কর স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন ঐশ্বরিক আলোয় উদ্ভাসিত এক নুরানি চেহারার বৃদ্ধ ব্যক্তি হাতে একটি বিশাল লাঠি নিয়ে তার ঠিক শিয়রে এসে দাঁড়িয়ে আছেন। বৃদ্ধ অত্যন্ত গম্ভীর ও রাগান্বিত স্বরে বিচারককে উদ্দেশ্য করে বললেন, হে বিচারক, তুমি কি সামান্য পার্থিব সম্পদের লোভে এতটাই অন্ধ হয়ে গেছ? তুমি কি ভুলে গেছ যে তোমার এই ক্ষণস্থায়ী ক্ষমতার ওপরেও একজন অসীম ক্ষমতাবান মহাবিচারক আছেন, যার কাঠগড়া থেকে কেউ কোনোদিন পালাতে পারবে না? কাল তুমি যে রায়টি ঘোষণা করতে চলেছ তা হবে ইতিহাসের অন্যতম বড় এক অবিচার। যদি তুমি সত্যিই নিজেকে এবং তোমার আখেরাতের শেষ বিচারকে ভয় পাও, তাহলে কাল সকালেই প্রকৃত সত্য উদ্ঘাটনের চেষ্টা করো। কাল দরবারে গিয়ে ওই অহংকারী ধনী লোকটিকে জিজ্ঞাসা করবে তার থলের মুখের বাঁধনে ঠিক কী রঙের সুতো ব্যবহার করা হয়েছিল এবং সেখানে কয়টি গিঁট দেওয়া হয়েছিল। আর ওই নিষ্পাপ শিশুটিকেও ঠিক একই প্রশ্ন করবে। দেখবে সত্য নিজেই তার আপন মহিমায় কথা বলে উঠবে। এই কড়া সতর্কবাণী উচ্চারণ করেই বৃদ্ধ হঠাৎ অদৃশ্য হয়ে গেলেন। বিচারকের ঘুম নিমেষেই ভেঙে গেল। তিনি ধরফর করে বিছানায় উঠে বসলেন। স্বপ্নটি এতই জীবন্ত ও স্পষ্ট ছিল যে তার মনে হল এটি কোনো সাধারণ দুঃস্বপ্ন নয়, বরং সরাসরি আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক চরম সতর্কবার্তা। জীবনের প্রথমবারের মতো তার অন্তরে তীব্র খোদাভীতি প্রবেশ করল। তিনি গভীরভাবে উপলব্ধি করলেন যে এই চুরির মামলার গভীরে এমন কোনো গোপন রহস্য লুকিয়ে আছে যা তিনি টাকার লোভে সম্পূর্ণ উপেক্ষা করেছেন। তিনি মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা করলেন, আগামীকাল তিনি অবশ্যই স্বপ্নের এই সুনির্দিষ্ট নির্দেশনা অনুযায়ী কাজ করবেন। পরদিন সকাল হতেই বিচারকের দরবার আবারও লোকে লোকারণ্য হয়ে উঠল। উপস্থিত সকলের চোখে মুখেই চূড়ান্ত রায় শোনার এক অদ্ভুত রোমাঞ্চ। গ্রামের প্রায় সবাই এক প্রকার নিশ্চিত হয়েই এসেছিল যে আজ আমিনা ও তার ছেলে তারিকের কপালে চরম কঠোর শাস্তি জুটতে চলেছে। কাসিমের মুখে তখনও বিজয়ের সেই পরিচিত অহংকারী হাসি লেগেই আছে। সে বারবার তাচ্ছিল্যের দৃষ্টিতে আমিনার দিকে তাকাচ্ছিল, কিন্তু আমিনা ছিলেন আগের দিনের মতোই বিস্ময়কর রকম শান্ত। তার চেহারায় আজ আর কোনো ভয়, উদ্বেগ বা হতাশার লেশমাত্র নেই। তিনি তার জীবনের সমস্ত ভার মহান সৃষ্টিকর্তার ওপর ছেড়ে দিয়ে অত্যন্ত স্থিরভাবে দাঁড়িয়েছিলেন।
বিচারক অত্যন্ত ধীর পায়ে এসে তার আসনে বসলেন, কিন্তু আজ তার চেহারায় গতকালের সেই রুক্ষতা বা কাঠিন্য ছিল না, বরং সেখানে এক ধরনের গভীর চিন্তাশীলতা ও গাম্ভীর্যের ছাপ স্পষ্ট। তিনি তীক্ষ্ণ দৃষ্টিতে একবার কাসিমের দিকে, আরেকবার ওই নিষ্পাপ শিশু তারিকের দিকে তাকালেন। তারপর পিনপতন নীরবতার মাঝে অত্যন্ত গম্ভীর স্বরে ঘোষণা করলেন, চূড়ান্ত রায় ঘোষণার পূর্বে আমি উভয় পক্ষকে শেষবারের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন করতে চাই। এই অপ্রত্যাশিত কথায় দরবারে উপস্থিত সবাই চরম বিস্ময়ে হতবাক হয়ে গেল। তবে সবচেয়ে বেশি চমকে উঠল স্বয়ং কাসিম। বিচারক প্রথমে কাসিমকে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করলেন, কাসিম, তুমি দাবি করেছ যে এই থলেটি সম্পূর্ণ তোমার। আচ্ছা, তুমি কি আমাকে সঠিকভাবে বলতে পারবে যে তোমার ওই থলের মুখের বাঁধনে ঠিক কী রঙের সুতো ব্যবহার করা হয়েছিল এবং সেখানে কয়টি গিঁট দেওয়া হয়েছিল? এমন সম্পূর্ণ অপ্রত্যাশিত প্রশ্ন শুনে কাসিমের মুখের সেই দম্ভের হাসি নিমেষেই মিলিয়ে গেল। সে এই ধরনের সূক্ষ্ম প্রশ্নের জন্য মোটেও প্রস্তুত ছিল না। যেহেতু থলেটি আদতেই তার ছিল না, তাই এর এমন খুঁটিনাটি তথ্য তার জানার কোনো সুযোগই নেই। সে আমতা আমতা করে ঘামতে ঘামতে বলল, হুজুর, মানে এত ছোটখাটো বিষয় কি আর সবসময় মানুষের মনে থাকে? সম্ভবত সম্ভবত ওটা কালো রঙের সুতো ছিল, আর গিঁট হয়তো দুটো বা বড়জোর তিনটি হবে। তারই উত্তরের মাঝে বিন্দুমাত্র আত্মবিশ্বাস ছিল না। বিচারক এবার তারিকের দিকে ফিরে অত্যন্ত নরম ও স্নেহপূর্ণ গলায় জিজ্ঞেস করলেন, বাবা তারিক, তুমি একদম ভয় পেও না। তুমিই তো প্রথম থলেটি কুড়িয়ে দিয়েছিলে। তোমার কি মনে আছে থলেটির মুখের বাঁধনটি ঠিক কী রঙের সুতো দিয়ে দেওয়া ছিল আর তাতে কয়টি গিঁট ছিল? ছোট্ট তারিক এক মুহূর্ত দেরি না করে অত্যন্ত স্পষ্ট ও সাবলীল ভাষায় জবাব দিল, জি হুজুর, আমার খুব ভালো করেই মনে আছে। থলেটির মুখ একটি গাঢ় সবুজ রঙের রেশমি সুতো দিয়ে শক্ত করে বাঁধা ছিল, আর সেই সুতোয় পরপর ঠিক চারটি গিঁট দেওয়া ছিল। আমি যখন থলেটি পাই তখন এর বাঁধন যেমন ছিল ঠিক সেই অবস্থাতেই আমি এটি আমার মায়ের হাতে তুলে দিয়েছিলাম। তারিখের দেওয়া এমন নিখুঁত ও আত্মবিশ্বাসী বিবরণের সাথে কাসিমের সেই দ্বিধাগ্রস্ত উত্তরের পার্থক্যটা ছিল যেন আকাশ আর পাতালের মতো। বিচার সভায় উপস্থিত দর্শকরাও এবার কানাঘুষি করতে শুরু করল। বিচারক তখন কাসিমকে শেষ প্রশ্নটি করলেন, তুমি দাবি করেছ তোমার থলেতে একশোটি স্বর্ণমুদ্রা ছিল, যার অর্ধেক চুরি গেছে। আচ্ছা, ওই মুদ্রাগুলোর গায়ে কি এমন কোনো বিশেষ চিহ্ন বা সিলমোহর ছিল যা দেখে অকাট্যভাবে প্রমাণ করা যায় যে ওগুলো সত্যিই তোমার? এই প্রশ্নে কাসিম পুরোপুরি বোবা হয়ে গেল। তার কপাল বেয়ে দরদর করে ঘাম ঝরতে লাগল, কারণ সে তো জীবনে ওই মুদ্রাগুলো চোখেই দেখেনি। বিচারক তখন তার একজন প্রহরীকে ইশারা করলেন। প্রহরীর সাথে সাথে থলেটি এনে বিচারকের হাতে দিল। বিচারক সবার সামনে থলে থেকে একটি স্বর্ণমুদ্রা বের করে উঁচিয়ে ধরে বললেন, উপস্থিত সবাই ভালো করে লক্ষ্য করুন, এই মুদ্রাগুলো কোনো সাধারণ প্রচলিত মুদ্রা নয়। এর প্রত্যেকটির গায়ে আমাদের পার্শ্ববর্তী রাজ্যের রাজকীয় সিলমোহর খুব স্পষ্টভাবে খোদাই করা আছে। কাসিম, তুমি তো নিজেকে একজন বড় ব্যবসায়ী দাবি করো। তুমি কি নিজের জীবনে আগে কখনো এমন অদ্ভুত সিলমোহরযুক্ত মুদ্রা দেখেছ?
কাসিমের চেহারা এবার চরম ভয়ে ফ্যাকাশে কাগজের মতো সাদা হয়ে গেল। সে খুব ভালোভাবেই বুঝতে পারল যে তার সাজানো মিথ্যের তাসের ঘর চিরতরে ভেঙে পড়েছে। বিচারক তখন তার আসন থেকে উঠে দাঁড়িয়ে বজ্রকণ্ঠে চূড়ান্ত রায় ঘোষণা করলেন, সত্য আজ সবার সামনে দুপুরের রোদের মতো পরিষ্কার হয়ে গেছে। কাসিম, তুমি একজন জঘন্য মিথ্যেবাদী এবং চরম প্রতারক। তুমি কেবল এই অসহায় বিধবা ও তার নিষ্পাপ শিশুর উপর চুরির মিথ্যে অপবাদই দাওনি, বরং মহামান্য বিচারালয়কেও ধোঁকা দিয়ে বিভ্রান্ত করার ধৃষ্টতা দেখিয়েছ। তোমার দেওয়া বর্ণনার সাথে থলের প্রকৃত অবস্থার কোনো মিল পাওয়া যায়নি, অথচ এই ছোট্ট শিশুটির কথা অক্ষরে অক্ষরে মিলে গেছে। এর দ্বারা অকাট্যভাবে প্রমাণিত হয় যে তুমি কোনোভাবেই এই থলের প্রকৃত মালিক নও। ইসলামী শরীয়তের বিধান অনুযায়ী যেহেতু এই বিপুল সম্পদের প্রকৃত মালিককে এখনও পাওয়া যায়নি, তাই এটি পবিত্র আমানত হিসেবে সাময়িকভাবে তারিকের কাছেই গচ্ছিত থাকবে, যতক্ষণ না সঠিক প্রমাণসহ অন্য কেউ এসে এর দাবি করে। আর একজন সতীসাধ্যী নারী ও তার সন্তানের উপর মিথ্যা অপবাদ দেওয়া এবং বিচারালয়কে অবমাননা করার মতো গুরুতর অপরাধে আমি কাসিমকে একশোটি দোররা বা চাবুক মারার এবং পুরো এক মাস সশ্রম কারাদণ্ড ভোগ করার নির্দেশ প্রদান করছি। এই ঐতিহাসিক রায় শোনামাত্রই কাসিম অপমানে ও ভয়ে মাটিতে লুটিয়ে পড়ল। অন্যদিকে যেসব গ্রামবাসী আমিনা ও তারিককে না জেনে অপবাদ দিয়েছিল, তারা চরম লজ্জায় নিজেদের মাথা নিচু করে ফেলল। বিচারালয় থেকে সসম্মানে বেরিয়ে আসার পর পুরো গ্রামের মানুষ আমিনা ও তারিককে ঘিরে ধরল। তারা নিজেদের ভুলের জন্য মা ও ছেলের কাছে হাত জোড় করে ক্ষমা চাইতে লাগল। অবাক করা বিষয় হল, যে মানুষগুলো মাত্র দুদিন আগেও তাদের চরম ঘৃণা করত, তারাই আজ তাদের সততা, ধৈর্য ও ইমানের প্রশংসায় পঞ্চমুখ। মহান আল্লাহ এভাবেই তার অনুগত ও ধৈর্যশীল বান্দাদের হারানো সম্মান বহুগুণে ফিরিয়ে দেন। এর কিছুদিন পরের কথা, এক মনোরম সন্ধ্যায় আমিনার দরজায় হঠাৎ করেই আবার সেই বৃদ্ধ মুসাফির এসে দাঁড়ালেন, যিনি প্রথম দিন তাদের ঘরে অলৌকিকভাবে খাবারের ব্যবস্থা করে দিয়েছিলেন। বৃদ্ধ মুসাফির স্মিত হেসে বললেন, মা আমিনা, আমাকে চিনতে পেরেছ কি? আমি সেই ব্যক্তি যে তোমাদের সততা ও ইমানের গভীরতা পরীক্ষা করার জন্য এই পুরো ঘটনার অবতারণা করেছিলাম। আমি আসলে পাশের এক রাজ্যের একজন প্রতিষ্ঠিত বণিক। আমি কেবল এটাই দেখতে চেয়েছিলাম যে আজকের এই স্বার্থপর যুগেও এমন কোনো খাঁটি মানুষ অবশিষ্ট আছে কিনা যে চরম দারিদ্র্য ও অনাহারের মুখে দাঁড়িয়েও নিজের মহামূল্যবান ঈমান ও সততাকে বিসর্জন দেয় না। তিনি আরও খোলাসা করে বললেন, ওই স্বর্ণমুদ্রা ভর্তি থলেটি আমি নিজেই ইচ্ছে করে রাস্তার ধারে ফেলে রেখেছিলাম, আর কাসিম হল আমারই নিয়োগকৃত একজন কর্মচারী। আমি তাকে নির্দেশ দিয়ে তোমাদের উপর মিথ্যা অপবাদের এই নাটকটি সাজিয়েছিলাম, যাতে তোমাদের ধৈর্যের একেবারে শেষ সীমানা পর্যন্ত পরীক্ষা নেওয়া যায়। মা, তোমরা সেই কঠিনতম অগ্নি পরীক্ষায় সগৌরবে উত্তীর্ণ হয়েছ। তোমরা পুরো দুনিয়াকে প্রমাণ করে দেখিয়েছ যে অন্তরে মহান আল্লাহর উপর অবিচল বিশ্বাস থাকলে দুনিয়ার কোনো প্রলোভন বা ভয়ভীতি মানুষকে সত্যের পথ থেকে বিন্দু পরিমাণ টলাতে পারে না।
এই কথা বলে সেই বৃদ্ধ বণিক অত্যন্ত স্নেহের সাথে তারিকের মাথায় হাত রাখলেন। তিনি আবেগাপ্লুত কণ্ঠে বললেন, এই থলের সমস্ত স্বর্ণমুদ্রা এখন থেকে সম্পূর্ণ তোমাদের। এটি তোমাদের অটুট সততার সামান্য পুরস্কার মাত্র। তবে শুধু তাই নয়, আমি আজ থেকে তোমার এই মেধাবী ছেলে তারিকের উচ্চশিক্ষা ও বাকি জীবনের সমস্ত দায়িত্ব সানন্দে গ্রহণ করলাম। আমি তাকে এমনভাবে সুশিক্ষিত করে গড়ে তুলব যেন সে ভবিষ্যতে এই জনপদের একজন অত্যন্ত ন্যায়পরায়ণ ও আদর্শ নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। এই হৃদয়গ্রাহী ঘটনাটি আমাদের চোখে আঙুল দিয়ে শিখিয়ে দেয় যে দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনে বিপদ আপদ, কষ্ট ও পরীক্ষা আসবেই, এটি আল্লাহর নিয়ম। কিন্তু যারা চরম প্রতিকূলতার মাঝেও পাহাড়ের মতো ধৈর্য ধারণ করে, শত প্রলোভনেও সত্যের সরল পথ থেকে বিচ্যুত হয় না এবং যে কোনো পরিস্থিতিতে একমাত্র মহান আল্লাহর ওপরই পূর্ণ তাওয়াক্কুল বা ভরসা রাখে, আল্লাহ তাদের শুধু এই দুনিয়াতেই অভাবনীয় সম্মানে ভূষিত করেন না, বরং আখেরাতেও তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন অকল্পনীয় ও সর্বোত্তম প্রতিদান। আসসালামু আলাইকুম।